নাজিরাতে সামাজিক ন্যাস এবং নাজিরার মিলন মন্দিরের যৌথ উদ্যোগে স্বেচ্ছামূলক রক্তদান এবং বিনামূল্যে স্বাস্থ্য ও চোখ পরীক্ষার শিবির। দেশের ৭৫তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে নাজিরাতে এক বিশাল রক্তদান শিবির এবং বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্য ও চোখ পরীক্ষার কার্যসূচির আয়োজন করা হয়েছিল। জয়সাগরস্থিত শিবসাগরের অসামরিক চিকিৎসালয়ে ব্লাড ব্যাংকের NRCM এবং চোখ এবং মেডিসিন বিভাগের চিকিৎসককে ধরে পরিচালিকা সকলে সাহায্যের হাত বাড়িয়েছে এই কার্যসূচিতে। এই কার্যসূচিতে নাজিরার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় শতাধিক লোক স্বেচ্ছামূলকভাবে রক্তদান করার পাশাপাশি কয়েকটি বিভাগের স্বাস্থ্য পরীক্ষাও করিয়েছেন এবং তাতে সকলে উপকৃত হয়েছেন বলে জানিয়েছেন। নাজিরার ন্যাস সারথি ও মিলন মন্দিরের এই যৌথ উদ্যোগের ফলে সকলে উপকৃত হয়েছেন ও প্রশংসাও পেয়েছেন সকলের কাছ থেকে।
সকলোকে প্ৰথমতে ৭৫তম গণৰাজ্য দিৱসৰ শুভেচ্ছা জনাইছোঁ আৰু এই গণৰাজ্য দিৱসৰ লগত সংগতি ৰাখি সামাজিক ন্যাস সাৰথি আৰু নাজিৰা মিলন মন্দিৰৰ উদ্যোগত আমি এক স্বেচ্ছামূলক ৰক্তদান শিবিৰৰ লগতে প্ৰাথমিক চিকিৎসা আৰু চকু চিকিৎসা শিবিৰৰ আয়োজন কৰিছিলোঁ। এই শিবিৰত আমি নাজিৰাবাসী ৰাইজৰ সকলো নাজিৰাবাসী ৰাইজৰ উপস্থিতি একান্ত কামনা কৰিছিলোঁ আৰু আমাৰ উদ্দেশ্য যাতে প্ৰত্যেকজন মানুহে সুস্বাস্থ্যৰ অধিকাৰী হওক, সেইবাবে আমি সাৰথিয়ে এই অনুষ্ঠানসমূহ কৰি থাকোঁ। আৰু আমাৰ এই অনুষ্ঠান আজি বুলিয়ে নহয়।
গুয়াহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।